तो सूरज बुझा दूं तुझे मैं सजा।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king U K. কিতা খবর, আপনারা সকল আছেন নি বালা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। অ্যান্ড আপনারা সকলরে সুস্বাগত জানাই প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকে আমার আজকের এপিসোডে। আমার পেজে একটা রিলস দিছিলাম যে আইএলটিএস ছাড়া লন্ডনও আওয়ার ভিডিও, আর সো রিলসটা ভালো রেসপন্স পাইছি আপনার কাছ থেকে, আপনার কাছ থেকে পাইছি। সো তার লাগে ফুল ডিটেলসটা ভিডিওটা লই আজকে আইলাম। ফুল ভিডিও কন্টিনিউ করবা প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকের সাথে। আর ফার্স্ট টাইম ভিজিট করে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, একই সাথে আমার ফেসবুক পেজ বাংলাদেশি কিংটাকেও ফলো দিবেন, কারণ আমার পেজও ভিডিও ওয়াচ করেন, পেজের রিচ ভালো আছে, কিন্তু আপনারা ফলো দেন না, আমি জানি না কেনে। আমার পরিচিত যারা আছেন বা আমার ফেসবুক ফ্রেন্ড যারা, তারা আসলে ভিডিও ওয়াচ করেন কিন্তু ফলো দেন না, তারা ফলো দিতে মেবি ভুলে যায়। সো ফলো দিয়ে রাখবা। সো ঠিক আছে, শর্টকাটে আপনারা লগে শেয়ার করিলাই যে আইএলটিএস ছাড়া কীভাবে লন্ডনে যাওয়া যায়। অ্যাকচুয়ালি লন্ডনে আওয়ার সবার একটা ইচ্ছা, স্বপ্ন, যেটাই বলুন না কেন, সবটাই। সো আইতে হইলে মাস্ট বি আপনার আইএলটিএস টেস্টটা যেটা, সে ওটা পাস পাস করা লাগবো। দেন আপনারা যে কোনো ভিসা, লাইক স্টুডেন্ট ভিসা, কোনো ওয়ার্ক ভিসা, অথবা আপনারা যারা স্পাউস ভিসা আইন এই দেশ, মানে ও দেশের ম্যারিড রিলেটেড, মানে ওদেশের লিগেল দামান কন্যা বিয়া করিয়া, তারাও কিন্তু ইসল যে কোর্সটা ওটা তারা দিয়া লাগে। সো ওটাও ওয়ান কাইন্ড অফ আইএলটিএস লাখান। সো অনেকে এটা পাস করতে পারেন না, অনেকে আইএলটিএস পাস করতে পারেন না। আইএলটিএসটা আসলে অনেক বেশি হার্ড। আমি নিজে আইএলটিএস দিয়ে আইছি এবং লাস্ট তিন চার বছরে যত স্টুডেন্ট বা কেয়ার ওয়ার্কার বা বিভিন্ন ওয়ার্কিং ভিসা যারা, এরা সকলে কিন্তু আইএলটিএস দিয়া এরা। সো মাঝে মাঝে কিন্তু দুই একটা সেকশন আছে আইএলটিএস ছাড়াও আওয়া যায়। সো ওটা ভিসা ক্যাটাগরি কিতা আমি আপনার লগে শেয়ার করলাম, কারণ অনেকে ইচ্ছা, অনেকে ভাবেন যারা পড়ালেখা বাদ দিলে ইসলা, তারা মনে করেন এখন ইস আমরা যদি পড়ালেখাটা কন্টিনিউ করতাম তো আমরা আইএলটিএস দিয়া ইউকে যেতাম পারলাম না। বা অনেকে পাঁচবার ছয়বার দেরা আইএলটিএস দিয়াও কিন্তু কাঙ্ক্ষিত রেজাল্ট আনতে পারত না, সো ইউকে লাগি ট্রাই করতে পারে না। সো শর্টকাটে আমি কইলেই আপনারা, আইএলটিএস ছাড়া অ্যাকচুয়ালি বিভিন্ন ধরনের ওয়ার্কিং ভিসা আছে। লাইক একটা আছে আপনার আইএলটিএস ছাড়া একটা ভিসা আছে, এটা হইলো IT visa, এটারে কয় IT visa. এটা short time visa, like six month or nine মান্থের একটা ভিসা। সো ওটা একটা ওটা ভিসা আওয়া যায়। আপনারা আসলে ইউকে গভর্নমেন্ট পেজে গিয়া ইউকে ভিসা ক্যাটাগরি ওলা আপনারা সার্চ দিলে কিন্তু পাইবা। আর ওই যে IT ভিসাটা, তবে আপনারা বিভিন্ন সলিসিটরের দ্বারা গেলে বা আপনারা নিজেরাই গুগলের মাধ্যমে কিন্তু এটা কিলা প্রসেসিং করা আইএলটিএস ছাড়া, বা কিতা কিতা ডকুমেন্ট লাগে বা কিলা টাকা পয়সা লাগে, ওটা আপনারা জানি লিতে পারবা। আর দেন আরও আছে লাইক কৃষি ভিসা, ফার্মার ভিসা, ওটাও কিন্তু টুকটাক করে চালু আছে, এটাও কিন্তু আইএলটিএস লাগে না উইথাউট আসলে। এটা হইলো লাইক সিজনাল ভিসা আর কি, লাইক ভিজিট ভিসার লাখান। আর প্লাস ভিজিট ভিসা তো আছে, আপনারা ভিজিট ভিসা নিজের অ্যাপ্লাই করতে পারেন ও কান্ট্রির লাগি, যেটা তো আইএলটিএস লাগে না, খালি কিছু ডকুমেন্ট হইলে হয়ে যায়। আর ওই যে সিজনাল যে ভিসা হল, ওটা তো কিন্তু আপনারা আইএলটিএস লাগতো না, খালি কিছু ডকুমেন্ট হইলে আপনারা রয়ে যায়। সো ওটাই। আর আইএলটিএস দিয়া আপনারা স্টুডেন্ট ভিসা আইতে হইলে মাস্টলি আইএলটিএস লাগবো। তাছাড়া ওয়ার্ক পারমিট বা কেয়ার ওয়ার্কার ওলা কিছু বড়, মানে কি বলবো, একটু হেভি ওয়েটের ভিসা যেটা একটু লং ডিউরেশনের, বাট লাইক পাঁচ বছর তিন বছরের ওটা ভিসা, মানে একটু স্ট্রং টাইপের ভিসা যেটা, ওটা তাই হইলে অবশ্যই আপনারা আইএলটিএস লাগবো। সো ঠিক আছে, আজকে আর কথা বাড়িতে আপনার প্রিয় চ্যানেল Bangladeshi king ইউকের ভিডিওটা এখন স্টপ করবো। দেখা হবো আপনারা লগে নেক্সট। ভালো থাকা সবাই, আল্লাহ হাফিজ, বাই বাই।